শুভ সন্ধ্যা বন্ধুরা, কাবেরী মনের কথাতে তোমাদের স্বাগত। আজকে কাজটা শেষ হতে মনে হলো যে একটুখানি তোমাদের সাথে গল্প করে নেওয়া যাক। আমার কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকের টপিকটা হচ্ছে গানের ওপর। সা রে গা মা পা এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এই নিয়ে আমি আমার কিছু মতামত তোমাদের সামনে জানাতে চলে এলাম। অনেক শিল্পী বন্ধুরা আছেন, তারাও আমার এই কথাতে বলার পর আপনারা একটু মতামত জানাবেন। আর আমি একজন শিল্পী, যেহেতু আমিও গানের সপক্ষে বলছি কি বিপক্ষে বলছি কি ভুল বলছি কি ঠিক বলছি, প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন আর পুরোটা শুনবেন, এটাই অনুরোধ রেখে আজকের কথাটা শুরু করছি, বেশি বাড়াচ্ছি না। এই যে সা রে গা মা পা অনুষ্ঠানটা হচ্ছে, আমি সপক্ষে কিছু বলতে পারছি না, কারণ আমি একটা গুণমুগ্ধ দর্শক বলতে পারেন। যবে থেকে সা রে গা মা পা অনুষ্ঠান স্টার্ট হয়েছে তবে থেকেই আমি দেখছি এবং প্রত্যেকটা এপিসোড আমি দেখি। কিন্তু এখন এই 2 বছর বলতে পারেন আমার বিরূপ মন্তব্যের কারণ হচ্ছে গত 2 বছরে সা রে গা মা পার অবনতি। কি কারণে আসছি? আজকে বিরূপ মন্তব্যের কারণ হচ্ছে জাজেদের আচরণ। হ্যাঁ বন্ধুরা, কোনো পার্টিসিপেন্টদের নিয়ে কোনো কথা হবে না। ছোট ছোট ছেলেমেয়েরা আসে, খুব সুন্দর গান করে এবং আমরা সেটা মন ভরে শুনি। কিন্তু এই যে সুন্দর গানের পর যে পরিবেশটা বজায় রাখা উচিত, আমার তো মনে হচ্ছে গত 2 বছরে আমরা সেটা হারিয়ে ফেলেছি। তার মধ্যে একজন হচ্ছে, নাম করেই বলছি, ইমন চক্রবর্তী। এত বিশ্রী আচরণ করে, মানে সব সময় বিশ্রী আচরণ মানে নাচ। এটা আমি বলতে চাই যে এই যে সুন্দর একটা গানের পরিবেশ হবে, সবাই চুপচাপ থাকবে, একটা স্নিগ্ধ পরিবেশের অভাব। আগে কিন্তু এটা হতো না। আগে মানে দেখার জন্য আমরা ছোটাছুটি করতাম যে কখন 9টা বেজে গেছে, তাড়াতাড়ি টিভি খুলি দেখি। এখন কিন্তু সেটা আমাদের মন থেকে, আমাদের নয় সরি, আমার মন থেকে হারিয়ে গেছে। হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় টিভি খুলি দেখি, আর কি দেখবো গানের অনুষ্ঠান। তো এই স্নিগ্ধ পরিবেশ বজায় রাখতে জাজেদের খুব দরকার ওনাদের আচরণটা চেঞ্জ করার। আমি শান্তনু মৈত্র জাজ যিনি আছেন ওনাকে আমি ভীষণ শ্রদ্ধা করি, কেন জানি না মন থেকে ওনার আচরণ, ওনার কথাবার্তা, অঙ্গভঙ্গি সব কিছুই আমার খুব ভালো লাগে। আমি ইন্দ্রজিৎ দাকেও কিছু বলছি না, ইন্দ্রদীপ সরি, আর রাঘব দাকেও নিয়ে নয়।
কিন্তু এই জাভেদ ভাই, যে আমার অত্যন্ত প্রিয় গায়ক ছিল, ওনার আচরণ দেখে আমার এতটাই খারাপ লাগছে যে উনি যেন participants-এর গানটা বড় হচ্ছে না, প্রত্যেকটা গানের মধ্যে উনি ঢুকে যাচ্ছেন আর সেটাকে গেয়ে দেখাচ্ছেন। মনে হচ্ছে উনি যেন স্টেজে চান্স পাচ্ছেন না, সারেগামা পাতে উনি নিজের গান শোনাতে এসছেন। Am I correct? যদি তোমরা আমার সাথে সহমত হও বন্ধুরা, প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিও। আমার প্রচণ্ড ভেতরে রাগ হচ্ছে। এই যে ইমন চক্রবর্তী, এমনকি কৌশিকী পর্যন্ত উঠে নাচছে। কোনো participants যদি ভালো গায়, যেমন অনিককে যেভাবে মাথায় তুলছে, হ্যাঁ মানছি দুর্দান্ত গাইছে ছেলেটা, এত ট্যালেন্ট, কিন্তু কন্টিনিউ ওকে দিয়ে গানও, এটা কি হচ্ছে? এটা সারেগামা পা হচ্ছে না কৌতুকের মঞ্চ হচ্ছে না কি বলবো? আর আবির, বাপরে, ও তো হাস্যস্পদ হয়ে উঠেছে। অবশ্য ওর কিছু করার নেই, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ কর্তৃপক্ষের মতামত অনুযায়ী ওকে করতে হবে। আর দর্শক আসনে যারা বসে আছে তাদের সাথে নাচ, এ কি? এটা Dance bangla Dance না সারেগামা পা? আমি একটুখানি গুলিয়ে ফেলি এবং ভীষণ রাগ হয়। এত বড় বড় শিল্পীরা যারা জাজ হয়ে আসছেন, তাদের সম্মান রেখেই বলছি, গানের সাথে সাথে আপনাদের নাচার কিসের দরকার? আপনারা কি এখানে ড্যান্স করতে এসছেন না নাচ দেখাতে এসছেন? তাতে আপনাদের ভারী কি, তাতে আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, আপনাদের ওজন সবটাই কমে যাচ্ছে। অবশ্যই আমার মনের কথা। কি বলবো, এত রাগ হচ্ছে, তাই জন্য আমি না অন করে বসে পড়লাম যে রাগটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি বন্ধুরা। দিনের পর দিন এইভাবে চলছে, আর যখনই ইমন আসছে তখনই মানে আমি ইমন চক্রবর্তীর গানে মুগ্ধ, দুর্দান্ত গান করে, কিন্তু আচরণটা এত বেশি বাচ্চার মতো করে যেন অত্যন্ত বাচ্চা, সবেতেই নাচছে, সবেতেই অঙ্গভঙ্গি করছে। এবারে তো আবার জোজো, উনিও অ্যাড হয়েছেন। নাচতে যদি হয় তো ক্যামেরার পেছনে গিয়ে নাচুন, এটা গানের প্রোগ্রাম। আপনারা দয়া করে গানটা শুনুন, সেইভাবে বাচ্চাদের রিপ্রেজেন্ট করছেন যেমন আমাদের সামনে, আপনারাও নিজেদের আমাদের সামনে আপনার কি বলবো ভদ্রতাটা রিপ্রেজেন্ট করুন, এটাই আমার রিকোয়েস্ট। সত্যি বন্ধুরা, সারেগামা পা আমার সবথেকে প্রিয় মানে ছিল, আমার দিন শুরু হয় গান দিয়ে, বিশ্বাস করবে না। আমি অনেক দিন গান শিখেছি, গান শিখিয়েছি, এখন আমার পাকচক্রে মানে আমি কিছুদিন গানের সাথে ডিটাচ আছি, কিন্তু গান তো আমাকে ছাড়েনি, গান আমার প্রাণ।
তাই জন্য ভাবলাম এই মনের কথা একমাত্র আছে যেখানে তোমাদের সাথে আমি শেয়ার করতে ছুটে ছুটে চলে আসি। তোমরা আমার কথা শোনো, আমার কথার জবাব দাও, এই জন্য ভীষণ ভালো লাগে। কাকে বলবো বলো, এর একটা বিহিত করা দরকার। সারেগামা পার মান যেটা, সেটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, টিআরপিটা নষ্ট হয়ে যাচ্ছে। শান্তনু মৈত্র আছে বলেই কিন্তু টিআরপিটার একটুখানি মান্যতা পেয়েছি, উচ্চতা একটুখানি আছে। মাঝে মাঝে অবশ্য উনিও কিন্তু স্টেজে ড্যান্স করেন, ওনাকেও ছাড়া হয় না। আর জাভেদ ভাই তো আর কি বলবো, মানে নিজের ক্যালিটা, যাকে বলে খারাপ কথায় ক্যালি দেখাতে গিয়ে অন্যদের গানকে কোনো রকম একটা জাজমেন্ট দিয়ে ব্যাস, সেই কিশোর কুমারের গান তো ধরলই ধরলো, স্টেজে এসে নিজের ক্যালি আরম্ভ করে দিল। তারপর তো অন্যান্য জাজেরাও আছে, সবাই তো মাইক ধরে বসেই আছেন ওনাদের ক্যালি আমাদের কাছে প্রদর্শন করার জন্য। আরে ভাই, আমরা তো সেই জন্য বসে নেই, আমরা ছোট ছোট ভাই বোনেদের ছেলে মেয়েদের গান শোনার জন্য বসে আছি। আর জাজমেন্ট এ তো হচ্ছেই না, খালি রোজ প্রোগ্রাম হয়ে চলছে, কেউ কাট অফ হচ্ছে না ঠিকমতো, মানে কি বলবো, একটা যে রেজাল্ট আসবে ফাইনাল যে কবে হবে জানি না। আগে কিরম কাট অফ হতো না, কিছু হওয়ার পর, এপিসোড হওয়ার পর কিছু জনকে ছাঁটাই করা হতো, তার ভেতর থেকে আবার কিছু জনকে আনা হতো, সেসব তো আমি এখন দেখতেই পাচ্ছি না। আর আবিরের আতলামি জাস্ট নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। হতে পারেন উনি খুব ভালো অভিনেতা। তো সব বন্ধুদের অনুরোধ করব, আমার কথাগুলো ভালো করে শোনো। আর তোমরা যারা শিল্পী বন্ধুরা আছো, যদি খারাপ কিছু বলে থাকি তো আমাকে ক্ষমা করো, কিন্তু এটা আমার মনের কথা। আর তোমাদের মনের কথা শোনার জন্য কিন্তু আমি অধীর আগ্রহে অপেক্ষা করব। আমি চাই কমেন্ট বক্স যেন ভরে যায়। প্লিজ আমার বলাটা যদি খারাপ লাগে সেটাও লেখো, আর তোমাদের মতামতটা প্লিজ প্লিজ জানিও যে আমাদের সারেগামা পা আগে কিরম ছিল আর এখন কিরম হয়েছে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।